আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি Mayer Duya Goat Farm থেকে। আলহামদুলিল্লাহ, আমার হাতে দেখেন একটা বাচ্চা আছেন, এটা অনেক জায়গায় অরিজিনাল তোতাপুরি বলবো, অরিজিনাল বেলসা তোতা, জিলবা তোতা, তারপর আমি অরিজিনাল বলতেছি না। আপনারা দেখেন এই বাচ্চাটা একদম ছোট বাচ্চা, কিন্তু আড়াই মাস বয়স, ঠিক আছে? এরকম বাচ্চা কোয়ালিটি, করস কোয়ালিটি আমার কাছে অল বারো মাস পাওয়া যায় ইনশাল্লাহ। একদম সীমিত দামে দেবো আপনাদেরকে। আর শুধু আমি বললে হবে না, বিস্তারিত যারা আপনারা আমার খামারে আসতে চান, ঠিক আছে, বামুনবাড়ির সরাইল থানা আমার খামারের ঠিকানা, আপনারা প্রচুর পরিমাণে এরকম বাচ্চা পাবেন, ঠিক আছে? যদি আপনারা কেউ নিতে চান, এই যে এটা একবার অরিজিনাল তোতাপুরি, যারা আপনারা চিনেন, এটাও তারপর আমি করস বলতেছি, ঠিক আছে? ছোটো বাচ্চা, আজকের বাচ্চাগুলো একদম সীমিত দামে দেবো। আজকে তো বাচ্চা না কিনতে আপনারা অনেক মিস করবেন, ঠিক আছে? আর আপনারা যদি কেউ খামারি বাইরা দশটা পাঁচটা পনেরোটা নিতে চান, সরজমিন আসবেন সোমবারে। সোমবারে প্রচুর পরিমাণ বাচ্চা থাকে আমার কাছে আলহামদুলিল্লাহ। আজকে কিছু বাচ্চা দেখাবো, মানে বিশ পঁচিশটা বাচ্চা দাম দেখাবো। আপনারা একদম সীমিত লিডে, যারা একদম সীমিত লিড চান, কম দামের ভিতরে ভালো বাচ্চা ভালো মানের, এগুলো দেখাবো, আপনারা দেখবেন ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমি অনলাইনের বিষয়টা ভাঙলে অনেক ভাইয়েরা বিশ্বাস করেন না, আলহামদুলিল্লাহ আপনারা দেখবেন আমি এই জগতে কতদিন ধরে আছি, ঠিক আছে? আমি প্রতি ভিডিওতে বলে রাখি যে আমরা তিন পুরুষের ব্যবসা, আপনারা বিশ্বাস করলে আমাদের তো নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, আর না হলে সরজমিনে আসতে হবে, ঠিক আছে? আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে কেউ ছাগলের টাকা পাঠাইছে, টাকা মাল পাঠায় নাই, এরকম ইতিহাস নাই ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমাদের মানে বিশ্বাসের মাধ্যমে দিতে পারি গোটা বাংলাদেশ। তার জন্য অনলাইনে যে ছাগলটা কিনছেন, কেনার পরে টাকা ফিট করে দিবেন, আমরা ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়ি বক্স করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আজকে কথা না বাড়ে ইনশাল্লাহ ছাগল দেখেন, ছাগলের দাম দর দেখেন। হ্যাঁ, যা বললাম এতক্ষণ শুনছেন আমার খামারের বিষয়। আলহামদুলিল্লাহ মানে প্রতিনিয়তই শত শত মাল আল্লাহ দিলে সপ্তাহে বিক্রি করি আপনাদের দোয়া। আলহামদুলিল্লাহ আজকে যে ছাগলগুলা যে দেখে না নিবে অনেক মিস করবেন, একদম কম লিডে কম প্রাইসের ভিতরে দিতে আসছি। দেখেন বাচ্চাগুলা খুব হাই পার্সেন্টেজের, হ্যাঁ একদম হাই পার্সেন্টেজের বাচ্চা মাশাআল্লাহ। আজকে শুক্রবার, আপনারা নিতে পারেন দামাদামি করে। হ্যাঁ, তুতাপুরি বিটেল সব ধরনের আছে ইনশাল্লাহ। দেখেন বাচ্চাগুলা মার্বেল চকেরও আছে। হ্যাঁ, এই দেখেন সেটও আছে বাচ্চা সহ, এই বাচ্চা সহ সেটও আছে। আজকে দেখাবো কত দাম কি আসে বিষয়। হরিয়ানা, হরিয়ানা আজকের বাচ্চাগুলা মানে একটু কম প্রাইসের কিউট কিউট বাচ্চা। এটা মনে করি না যে কম দামে দিব দেখে এই বাচ্চাগুলা কম দামে নেই, এটা না। বাচ্চাগুলা মাশাল্লাহ মানে একটু বয়স কম তার জন্য। হ্যাঁ, পুরোটা ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন আর শেয়ার করে দিবেন মাশাল্লাহ। মেয়ে বাচ্চাগুলো আছে বেশি। এই দেখেন কালো বাচ্চাও আছে মাশাল্লাহ, কালারফুলও আছে, গোল্ডেন কালারও আছে। এই দেখেন মাশাল্লাহ বাচ্চা দেখার মতন বাচ্চা, আজকে মন জুড়ে দেবো দেখলে। হরিয়ানার করসও আছে, তোতাপুরিও আছে, সব কোয়ালিটি মিলে। হ্যাঁ, কথা না বাড়ে সবগুলোর দাম দর জানাই, আপনারা সবাই সাথে থাকেন আমার ভিডিও। মাশাল্লাহ আমার খামারে শুরুর থেকে দুইটা আনকমন বাচ্চা দেখাচ্ছি, আর আনকমন বাচ্চার জাতটা আমি বলে দিই। হ্যাঁ, করসের মাঝে হাই পার্সেন্টেজের পার্সেন্টেজ ভালো কিনা দেখবেন। আমি আবারও বলছি, বিশ্বাস করে ইনশাল্লাহ নিতে পারেন। একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা, দুটোটা তোতাপুরীর করস, তোতাপুরীর করস। আবারও বলতেছি অরিজিনাল বেশি না। এই যে এই বাচ্চাটা তো নিতে চান, আড়াই মাস বয়সের পাটি বাচ্চা, মানে মেয়ে বাচ্চা, অনেকে জানেন। হ্যাঁ, দাম চাচ্ছি একদম সীমিত দাম, কেউ দামাদামি করবেন না, পছন্দ হলে আলহামদুলিল্লাহ করবেন। আট হাজার পাঁচশো টাকা একদম ছোটো বাচ্চা, যারা ছোটো বাচ্চা খুঁজেন এই বাচ্চাটা আট হাজার পাঁচশো টাকা মাত্র, আট হাজার পাঁচশো টাকা এই বাচ্চা নিতে পারেন। তোতাপুরীর করস খুব হাই পার্সেন্টেজ। ভাই পাতার শোনেন তো, এই দেখেন এই দামে বাংলাদেশ চ্যালেঞ্জ করবো না, বাংলাদেশের কেউ দিতে পারবে না, এটা আমি বললাম। আট হাজার পাঁচশো টাকাটা সীমিত লাভে, একদম সীমিত লাভে, পাঁচশো টাকা লাভে দিতেছি। দেখেন কেউ নিলে আলহামদুলিল্লাহ নিতে পারেন। ভাই খাসি বাচ্চা দেখেন, এই দেখেন মাশাল্লাহ খাসি বাচ্চাটা কত সুন্দর দেখেন, এটাও সেম বয়স, আড়াই মাস বয়স। হ্যাঁ দেখেন মাশাল্লাহ কত সুন্দর, কালার কত সুন্দর, ঠিক আছে। এই বাচ্চাটা তো কেউ নিতে চান, এই বাচ্চাটা খাসি বাচ্চাটার দাম চাচ্ছি সাড়ে দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা, একদম দশ হাজার পাঁচশো সীমিত লাভে, ঠিক আছে। যে বিটেলের মেয়ে বাচ্চা, যেটা আড়াই মাস থেকে তিন মাস বয়স চলতেছে, এই এরকম বাচ্চা নিতে পারেন আপনারা। মেয়ে বাচ্চা মাশাল্লাহ খুব সুন্দর, মানে পাটি বাচ্চা, ঠিক আছে। পাটি বাচ্চা ভাই সিঙ্গেল করে দেখেন, হ্যাঁ দুটো বাচ্চা মাশাল্লাহ অনেক সুন্দর। এই দেখেন তিন মাস বয়স চলতেছে এই মেয়ে বাচ্চাটা। ভাই পাতাটা শোনেন তো, কানগুলো দেখায়। হ্যাঁ বিটেলের পাটি বাচ্চা একদম সীমিত দাম, যারা খুঁজেন একদম সীমিত দাম, দামাদামি করবেন না, আলি পছন্দ হইলে আলহামদুলিল্লাহ করবেন। এই বাচ্চারা দাম চাচ্ছি পাটি বাচ্চা, ঠিক আছে, নয় হাজার টাকা মাত্র, নয় হাজার টাকা মাত্র সীমিত লাভে। দেখেন মাশাআল্লাহ গোক দেখেন ভাই, সাথের বাচ্চারা দেখেন মেয়ে বাচ্চা। এই দেখেন তার সাথে বাচ্চাটা, এই বাচ্চাটা নিতে পারেন, মেয়ে বাচ্চা, বিটেলের করস পাটি বাচ্চা, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা একদম সীমিত দাম। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা মেয়ে বাচ্চা, পাটি বাচ্চা। অরিজিনাল খুঁজেন, অরিজিনাল খুঁজতে হবে না, এইগুলোই অনেক জায়গাতে অরিজিনাল বলবে। আমি না হলে আপনাকে সিঙ্গেল করে দেখাচ্ছি। এই দুইটা একই মার্গরের, গোসলও করানো হয় নাই, ঠিক আছে বাচ্চা দুইটা। তারপরে ভিডিওটি নিয়ে আসলাম ইনশাল্লাহ কালেকশন করে। হ্যাঁ দুটোটা মেয়ে বাচ্চা, ঠিক আছে, দুটোটা পাটি বাচ্চা, তুতাপুরীর পাটি বাচ্চা। করজ বলবো, করজ বললে ভুল হবে, তারপর আমি করজ বলতেছি আপনারা কাস্টমার বিশ্বাসের জন্য, এটা তুতাপুরীর করজ বলতেছি, ঠিক আছে। নাইনটি পার্সেন্ট মাশাল্লাহ, একদম ছোটো বাচ্চা, মেয়ে বাচ্চা, পাটি বাচ্চার কালেকশন আছে বেশি, একটু দেখাচ্ছি। দেখেন মাশাল্লাহ খুব সুন্দর, ঠিক আছে। আড়াই আড়াই মাস বয়স, আড়াই মাস বয়স, পাতা সাতা সবই খায় ইনশাল্লাহ। ভাই একটা করে দেখেন, এই দেখেন এটা একশো পার্সেন্ট তুতাপুরি বলবে, ঠিক আছে। তারপর আমি করজ বলতেছি মাশাল্লাহ, এটার মুখটা একটু ভালো, তার জন্য এটার দাম একটু বেশি। এই দেখেন এই বাচ্চাটা মেয়ে বাচ্চা তুতাপুরি, ঠিক আছে, আড়াই মাস বয়স। আপনারা এই বাচ্চা নিতে পারেন, যত্ন করলে ইনশাল্লাহ জিনিস হবে, ঠিক আছে। এটার দাম চামু না ভাই, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার চামু না, এটার দাম চাচ্ছি একদম মানে সীমিত দাম দশ হাজার পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ করবেন। দেখেন হ্যাঁ ভাই এটা পাতার নন, পাতার নন, হ্যাঁ দেখেন পাতার সরান।
এই বাচ্চা না নিলে আপনারা খুব মিস করবেন ভাই, খুব সুন্দর একটা বাচ্চা, দশ হাজার পাঁচশো টাকা একদম। তোতাপুরি পাটি বাচ্চা, ছোটো বাচ্চা, একদম ছোটো, যত্ন করে পারলে ইনশাল্লাহ জিনিস হবে একটা। হ্যাঁ, তারই সাথে এক মার্গরের, এটা নাকটা একটু কম আসছে ভাই, পাতা সরান তো একটু, পাতা সরান। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর কালার মাশাল্লাহ, আড়াই মাস বয়সের পাটি বাচ্চা। হ্যাঁ, এই মেয়ে বাচ্চা নিলে আপনার দাম পড়বে একদম সীমিত দাম নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, একদম ছোটো বাচ্চা। কেউ চাইলে এই বাচ্চা নিতে পারেন, সব খাবার টাবার খায় ইনশাল্লাহ। মাশাল্লাহ, গোল্ডেন কালার, গোল্ডেন কালার খোঁজেন, অনেকেই বলে আবার কলিজা কালার, খুব সুন্দর আকর্ষণ দুইটা বাচ্চা একই মার করে নিয়ে আসলাম। আর এগুলো বেশিরভাগ বাচ্চা দেয় ভাই দুইটা করে, খরচ বাচ্চা তো দুইটা করে বাচ্চা দেয় মাশাল্লাহ, খুব আনকমন ভাই। সিঙ্গেল সিঙ্গেল করে দেখাই, এটা সাড়ে তিন মাস বয়স, ঠিক আছে, পাটি বাচ্চা দুটোটা তুতাপুরির করস। এই দেখেন এই বাচ্চারা নিতে পারেন, সাড়ে তিন মাস বয়স, পাটি বাচ্চা, ছোটো পাটি বাচ্চাটা খোঁজেন ভাই, পাতা নামান। এই দেখেন নাকের ভ্যান ভালো আছে মাশাল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা, কালারও খুব সুন্দর, পাটি বাচ্চা। এই মেয়ে বাচ্চারা নিতে পারেন, কেউ নিতে চাইলে দাম চাচ্ছি একদম সীমিত দাম, আপনারা খুব পছন্দ হবে, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা এটার মেয়ে বাচ্চাটা, সাড়ে তিন মাস পাটি বাচ্চা। হ্যাঁ দেখেন একই মার্গরের কিন্তু, হ্যাঁ এই গোল্ডেন কালার বাচ্চাটা, এটাও চাইলে নিতে পারেন আপনারা, একদম সীমিত দাম। দাম চাচ্ছি হেডার থেকে এক হাজার টাকা কম, দশ হাজার টাকা, ঠিক আছে, একদম সীমিত দাম ভাই, সীমিত ভাই। একটু বাচ্চারা ঘুরান, চারিদিকে না ঘুরালে মানুষের কাস্টমার বুঝবে না। এই দেখেন বডি বাড়ি কত ভালো মাশাল্লাহ, দশ হাজার টাকা, জোড়া নিলে একুশ হাজার টাকা, আলোচনা করতে পারবেন, আর সিঙ্গেল নিলে একদম এক দাবি। এই দেখেন আরও দুইটা বাচ্চা, মানে একই সাথে বাচ্চা, একই মার করেন না, ঠিক আছে, দুইটা দুই জাতের, একটা তোতাপুরি একটা হরিয়ানা মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা আলাদা করে দেখাচ্ছি ভাই, প্রথম তোতাপুরিটা দেখেন। এই দেখেন তোতাপুরির সাড়ে তিন মাসের মেয়ে বাচ্চা, এটার সাথে কোনো জোড়া নাই, তার জন্য সিঙ্গেল দেখাচ্ছি। হ্যাঁ দেখেন মাশাল্লাহ খুব সুন্দর মুখটা দেখেন ভাই, এটা দেখেন তো, এই দেখেন মাশাল্লাহ কত সুন্দর পাটি বাচ্চা, ঠিক আছে, সাড়ে তিন মাসের পাটি বাচ্চা। এই দেখেন এই বাচ্চারা যা দিবেন তাই খাইবো ইনশাল্লাহ, খাওয়াও খুবই ভালো। সাড়ে তিন মাসের একটা তোতাপুরির পাটি বাচ্চা, কালারটা খুব সুন্দর মাশাল্লাহ। এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে মাত্র একদম সীমিত দাম এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, এগারো হাজার পাঁচশো টাকা। খুব আনকমন একটা বাচ্চা দেখেন মাশাল্লাহ, বডি বাডি ভালো ভাই। আটটা অন্য দেখেন, এই দেখেন হরিয়ানার করসটা যে পাটি বাচ্চাটা, মেয়ে বাচ্চা, হ্যাঁ এটার বয়স তিন থেকে সাড়ে তিন মাস রানিং ভাই, একটু ঘুরান তো। হ্যাঁ এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি একদম সীমিত দাম দশ হাজার পাঁচশো টাকা, হরিয়ানার পাটি বাচ্চা, ঠিক আছে ভাই, নামান তো। এই দেখেন হরিয়ানার পাটি বাচ্চা, তিন মাস থেকে সাড়ে তিন মাস রানিং বয়স, ঠিক আছে ভাই, পাতার দেন তো, দেখবেন সব খাইবো মাশাল্লাহ। এই দেখেন এই বাচ্চা নিতে পারেন, খুব আনকমন একটা পাটি বাচ্চা। আরও দুইটা বাচ্চা আকর্ষণের বাচ্চা মাশাল্লাহ, খুব সুন্দর দুইটা বাচ্চা, ঠিক আছে, দুইটা বাচ্চা খুব সুন্দর, দুটোটা একই জাতের, কালার দুই ভিন্ন, ঠিক আছে, বিটেল জাতের, জানেন অনেক বড়, ঠিক আছে, অনেক বড় হয়। আর দেখেন পাটিটা একদম মার্বেল বিটেল চকের, আর খাসিটা বিটেল চকে আসছে না ভাই।
এই দেখেন মানে মার্বেল চকের অরিজিনাল, যারা মার্বেল চকের চান দেখেন এই ভাই চকটা দেখেন তো ভাই, এই যে মাশাআল্লাহ দেখেন মার্বেল চকের বিটেলের পাটি বাচ্চা, সাড়ে তিন মাস থেকে চার মাস রানিং মাশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন এই বাচ্চাটা যদি কেউ নিতে চান আপনারা একদম সীমিত দামে নিতে পারবেন। হ্যাঁ, বিটেল চকের পাটি বাচ্চা এগারো হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, একদম কম পয়সা দিতেছি। বা একটু বাচ্চাটা চারিদিকে ঘুরান, চারিদিকে কালারটা দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, এই দেখেন মাশাআল্লাহ চারিদিকের কালার দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আর মাশাআল্লাহ যেটা দিবেন এটাই খাইবো ইনশাআল্লাহ। দেখেন খাওয়া খুবই ভালো। এই দেখেন খাসিটা, তখন খাসি দেখেছেন খাসিটা খুব আনকমন কালার, ঠিক আছে মাশাআল্লাহ, হাজারে একটা কালার, ঠিক আছে ভাই। একটু ঘুরান তো আবার দেখেন বালামতে, বালামতে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর, খুব হাই পার্সেন্টেজের খাসি বাচ্চা, মানে চার মাস রানিং বয়স, ঠিক আছে। এটা কি বড় হবে আপনারা দেখলেই বুঝতেছেন, খুব সুন্দর বিটেলের করস খাসি বাচ্চা, ঠিক আছে ভাই। পাতার সরান তো আবার ঘুরান এমনি, আবার ঘুরান। এই বাচ্চারা কেউ নিতে চাইলে একদম সীমিত দাম, আপনারা গোটা বাংলায় যাচাই করে নিতে পারেন। এটার দাম চাচ্ছি খাসি বাচ্চা তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। দেখেন খুব আনকমন একটা বাচ্চা, এ মাশাল্লাহ আনকমন মাশাল্লাহ মাশাল্লাহ। আমার খামারে আরও দুইটা বাচ্চা, খুব আকর্ষণীয় দুইটা বাচ্চা আসছে মাশাল্লাহ, দেখার মতন, ঠিক আছে। আপনারা জানেন শিরোহী জাতের ছাগল অনেক সুন্দর হয়ে থাকে আর অনেক বড় হয়ে থাকে। দেখেন মাশাল্লাহ একটা শিরোহী খাসি বাচ্চা, একটা শিরোহির মেয়ে বাচ্চা, ঠিক আছে। আমি দেখাচ্ছি আগে মেয়ে বাচ্চাটা। এই দেখেন মেয়ে বাচ্চারা বয়স মাত্র চার মাস, ঠিক আছে। চার মাস বয়স কত বড় হয়ে গেছে ভাই, এটা করেন তো। দেখেন কালারটা কত সুন্দর মাশাল্লাহ, মানে দেখার মতো একটা কালার, ঠিক আছে। পাটি বাচ্চা, এটা দাম চাচ্ছি আপনার কেউ নিতে চাইলে চার মাস বয়স বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, খুব আনকমন কালার মাশাল্লাহ। বিয়ে টু হেমাদ ঘুরান, হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা এই বাচ্চা নিতে পারেন, খুব সুন্দর শিরোহী জাতের, ঠিক আছে ভাই। একটু নামান, পাতাটা নামান মাশাল্লাহ, খুব আনকমন। দেখেন কান টান অনেক বড় আছে, নিতে পারেন পাটি বাচ্চা মাশাল্লাহ। আপনারা তো জানেন পাটি বাচ্চারা দেখছেন, এখন খাসি বাচ্চা দেখেন শিরোহী জাতের, এগুলো কিন্তু অনেক বড় হয়। আপনি এক বছর পারলে আশি কেজি একশো কেজি লাইফ আউট হয় ইনশাল্লাহ। যারা পালে ঠিকমতো এরা বুঝতে পারবো, ঠিক আছে। বাচ্চা যেমন সুন্দর, মানে এমন দেখার মাঝে স্বাস্থ্য অনেক ভালো মাশাল্লাহ, ঠিক আছে। দাম কিন্তু একদম কম ভাই, দাম আপনার বিশ হাজারও না বাইশ হাজারও না, এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে একদম সীমিত দাম, খাসি বাচ্চা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা চার মাসে এই খাসি বাচ্চা নিতে পারেন। দেখেন মাশাল্লাহ খুব আনকমন একটা কালারের, দেখেন কিভাবে লাভ দিবে, এই দেখেন কিভাবে লাভ মারছে, ঠিক আছে। এই যে ক্যামেরা পার হয়ে গেছে ভাই, নামান। এরকম বাচ্চা না নিলে আপনারা মিস করবেন, অনেক মিস করবেন, আর বলার মতো নাই। এখন ছাগল বাচ্চা তো দেখালে শেষ হবে না ইনশাল্লাহ, এরকম বাচ্চা বারো মাসে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, আপনি এখন বাচ্চা সহ একটা মা দেখায় ভিডিও শেষ করে নেব। আপনারা হরিয়ানা হরিয়ানা ছাগল খুঁজেন, অরিজিনাল না ভাই, করস হরিয়ানা শিং দেখলে বুঝতে পারেন ভাই। শিংটা দেন তো, এই দেখেন শিংগুলা পেঁচানি, ঠিক আছে। এটা দুই বিয়ান দিছে, আগে এক বিয়ান দিছে, এখন আমার কাছে বাচ্চা সহ কিনছি দেখেন, উড়ানটি দেখেন মাশাল্লাহ, কলার বান, ঠিক আছে, কলার বানের উড়ান মাশাল্লাহ। এই যে বাচ্চাটা কত সুন্দর, দুইটা বাচ্চাই ছিল যে লোকে বিক্রি করছে। এই দেখেন বাচ্চা সহ যারা চান, বাচ্চা সহ যারা চান, দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা লাইক হয়েছে, ঠিক আছে। উড়ানটা দেখেন মাশাল্লাহ, ভাই এটা বিয়ে একটু ঘুরান তো আগে, বাচ্চা উড়ানটা দেখে। এই দেখেন ভিডিও শেষ পর্যায়ে, এই দেখেন এটা দেড় লিটার দুধ দেয়, দেড় লিটার দুধ দেয়। এখন আপনি এক লিটার আরামসে পাবেন, ঠিক আছে। বাচ্চার বয়স দুই মাস পাঁচ দিন। এই দেখেন বাচ্চার বয়স দুই মাস পাঁচ দিন, দেখেন মাস। এই দেখেন মেয়ে বাচ্চা, পাটা বাচ্চা লেখেছে, ঠিক আছে, কত সুন্দর দেখ। এই দেখেন মাশাল্লাহ, মানে এটা তো বড় উড়ান তো, বাচ্চা না ধরলে এইভাবে খাইতে পারে না। দেখেন মাশাল্লাহ, এইভাবে দুইরা দুইরা খাওয়াবেন। এই দেখেন হরিয়ানার বাচ্চা, ঠিক আছে, কীভাবে দুধ খাচ্ছে, ঠিক আছে মাশাল্লাহ। আর উড়ানো মাশাল্লাহ দেখেন, এইভাবে আলগি না দিলে আপনারা খাওয়াইতে পারবেন না। এইভাবে দুইটা ট্যাং আলগি দিলে মাশাল্লাহ দুই দুই বানের দুধ খাইতে পারবেন। হ্যাঁ, এই সেটটা নিতে পারেন মাশাল্লাহ, বাচ্চা সহ, বাচ্চা সহ সেটটা নিতে পারেন মাশাল্লাহ, হরিয়ানার ছাগলের হ্যাঁ করস, ঠিক আছে। খুব বাচ্চাটা খুব আনকমন। আর দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা যে বিক্রি করছে রেখে এসে বাটা বাচ্চা, আর মাটা সহ নিতে পারেন আপনারা। ভাই সারেন দুধ খাওয়ান, পরে খাওয়ান, আগে ছাগলটা দেখাই তারপরে বাচ্চা দেখাইছি মাশাল্লাহ। ছাগলটা খুব সুন্দর, ঠিক আছে। এই দেখেন মাস মা দুধ খাই বেলায় কী করতেছে দেখেন, এই যে মা দুধ খাই বেলায় কী করতেছে দেখেন। দুই মাস দশ দিন, দুই মাস দশ দিন পাটি বাচ্চা, ঠিক আছে। কেউ যদি এই বাচ্চা সহ, মানে এই বাচ্চা সহ মা নিতে চান, আপনারা দাম পড়বে শুধু ছাগল, খালি ছাগলের দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা। এরকম দামে কেউ দিতে পারবেন না। আর এরকম দোয়াল ছাগলের সবসময় পড়ে না, শুধু খালি ছাগলের দামই তো বাইশ হাজার টাকা আছে। আর বাচ্চার দাম কেউ নিতে চাইলে দশ হাজার আছে, তাহলে দাম আসে অনেক টাকা, ঠিক আছে। তাহলে একদম কম দামে দিয়ে যাচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা, বাচ্চা সহ কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুব সুন্দর একটা ছাগল।